তিনি বলেন, ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাবআতান লাইসা বিত্তাবিল ওয়ালা বিল কাসীর। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তিনি বলেন যে আল্লাহর রাসূল তিনি একেবারে লম্বাও ছিলেন না, একেবারে ওয়ালা বিল কাসীর, একেবারে খাটোও ছিলেন। কেমন ছিলেন? একেবারে লম্বাও ছিলেন না, একেবারে খাটোও ছিলেন। তিনি আলাদা ভিন্ন একজন ব্যক্তি ছিলেন, একজন ভিন্ন একজন মানুষ রূপে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি করেছেন, এই পৃথিবীর মধ্যে পাঠাইছেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে বলতেছেন হাসান আল জিসমি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শরীর মোবারক ছিল সব চাইতে সুন্দর আকৃতির শরীর ছিল। সুবহানাল্লাহ। আমার আপনার মতো চেহারা ছিল। হাসান আল জিসমি, তার শরীরটাও সুন্দর ছিল। ওয়াকানা শা'রুহু ওয়াকানা শা'রুহু লাইসা বিজাদিন ওয়ালা সাবতিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চুল মোবারক ছিল, এই যে আমাদের যে চুলগুলা, এই চুল মোবারক যে ছিল, এই চুলটা কিরকম ছিল? আল্লাহর হাবিব এমন ছিলেন, তার চুলটা একেবারে কোকড়ানো ছিল না, একেবারে সোজাও ছিল। সুবহানাল্লাহ বলেন। একেবারে কি ছিল না? কোকড়ানো ছিল না, একেবারে সোজাও। ওয়ালা বিসাবতি, একেবারে কি ছিল না? সোজাও ছিল না। আসমার লাউন, আল্লাহ রাসূলের গায়ের রংটা কেমন ছিল? তার রংটা ছিল হলো এমন গৌরবর্ণের, অনেক সুন্দর, অনেক সুন্দর। যেরকম সুন্দর মানুষ এই পৃথিবীর মধ্যে এখন পর্যন্ত জন্ম নেন নাই, নিতেও পারবেন না। কথা বলে ঠিক কিনা? হযরত ইউসুফ আলাইহিস সালাম কম সৌন্দর্য ছিলেন না, তার জন্য মিশরের নারীরা কত পাগল হয়ে গিয়েছে। বলা হচ্ছে ইউসুফ আলাইহিস সালাম আর কি সুন্দর, তার চাইতে হাজার হাজার কোটি কোটি গুণের সুন্দর হচ্ছে আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ একটু আস্তে বলবেন, আস্তে আস্তে। এই নবীর উম্মত আমরা হতে পেরে খুশি না বেজার? এই নবীর উম্মত করে হতে পারে আমরা খুশি না বেজার? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম ছিলেন। এগুলো আমাদের শিক্ষণীয় বিষয়। আমরা যে চলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চলতেন এটাও তিনি শিখিয়ে দিয়েছেন। তিনি যে ষাট বছর জিন্দেগি পার করেছেন, নবুয়তের পরে যে তেইশ বছর পার করেছেন, তিনি কিভাবে চলেছেন আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, সাহাবা কেরামদেরকে শিক্ষা দিয়েছেন, তাবে তাবেঈনদেরকে শিক্ষা দিয়েছেন। এইভাবে শিক্ষা দিয়ে একের পর এক তার শিক্ষা এই পর্যন্ত জারি আছে, কিয়ামত পর্যন্ত জারি থাকবে।
ইযা মাশা ইয়াতাকাফফাউ, আল্লাহর রাসূল যখন চলতেন, জমিনের মাঝে চলতেন, তখন একটু সামনের দিকে তিনি ঝুঁকে ঝুঁকে চলতেন। সুবহানাল্লাহ বলেন। কোন দিকে? সামনের দিকে একটু ঝুঁকে ঝুঁকে চলতেন। কিন্তু আমাদের চলার বর্তমান অবস্থা তো আমরা ডান দিকে বাম দিকে এইভাবে বিভিন্ন ভাবে আমরা চলতে থাকি। কথা বলে ঠিক কিনা? আমরা চলছি এক রাস্তায়, কিন্তু সকল রাস্তার খবর রাখতেছি। কিন্তু আল্লাহর রাসূল চলছেন সামনের দিকে একটু ঝুঁকে ঝুঁকে, সব বিষয় থেকে তিনি একেবারে বিচ্ছিন্ন হয়ে একভাবে চলেছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অগণিত হাদিস বর্ণিত হয়েছে। তার আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিরকম ছিলেন? ক্বালা লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিত-তাবিল ওয়ালা বিল কাসীর। একাধিক হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে লম্বাও ছিলেন না, একেবারে কি ছিলেন না, খাটোও ছিলেন না। এখন ওনার যে হাত, আমাদের হাত পা আছে, আমাদের চক্ষু আছে, আমাদের কি বলেন মাথা আছে, হ্যাঁ, মুখ আছে, এগুলা কিরকম আমাদের মতো আল্লাহর রাসূল ছিলেন নাকি তার একটু ভিন্ন ছিলেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাত মোবারক কিরকম? শাস্তুল কাফাইন ওয়াল কাদামাইন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারক এবং পা মোবারক, পায়ের আঙ্গুল সমূহ এমন মাংস সল বিশিষ্ট ছিল, মাংস বিশিষ্ট ছিল, পৃথিবীর সমস্ত মানুষের চাইতে, সমস্ত নবীদের চাইতে একটু ভিন্ন ছিল। সুবহানাল্লাহ বলেন। যেই নবীর মতো কোনো নবী নাই, যেই নবীর মতো কোনো নবী নাই, কথা বলে ঠিক কিনা? সেই নবীর উম্মত আমরা হতে পেরেছি, এই জন্য আমাদের খুশি হওয়া দরকার নাকি বেজার হওয়া দরকার? এ মুসলমান নবীর উম্মত, আল্লাহর গোলাম, আমার রাসূলের পা মুবারক কিরকম ছিল সব বর্ণনা রয়েছে। বলতেছেন জখমুর রাসি, আমার রাসূলের মাথাটা একটু বড় ছিল। জখমুল কারাদিস, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা শরীরের জোড়া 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 একটু মোটা ছিল। সুবহানাল্লাহ বলেন। জখমুর রাসি জখমুল কারাদিস, আল্লাহর হাবিব বলেন তবিলুল মাসরুবাতি, হযরত আলী ইবনে আবি তালিব বলতেছেন, আল্লাহর হাবিব এমন সৌন্দর্য ছিল যে তার বুক থেকে নিয়ে নাভি পর্যন্ত। এ মুসলমান, প্রত্যেকটা মানুষের এই না বুক থেকে নিয়ে নাভি পর্যন্ত একটু পশম আছে কি নাই? একটু জোরে বলুন, আছে কি নাই? বলতেছে আমার রাসূলের পশমটা কিরকম ছিল? বলা হয়েছে বুক থেকে নিয়ে নাভি পর্যন্ত তার পশমের যে সরু রেখাটা ছিল, এমন প্রলম্বিত ছিল, এমন ছিল দুনিয়ার সমস্ত মানুষের থেকে তার ওটা একটু ভিন্ন তরিকার এমনকি সৌন্দর্য ছিল। শুধু মানুষ নয়, সমস্ত নবীদের থেকেও তিনি কি ভিন্ন, এরকম সৌন্দর্য ছিল তার এই সরু রেখাটা। এমন নবীর উম্মত আমরা হতে পেরেছি। এরপরে বলতেছেন ইদা মাশা তাকাফফাউ তাকাফফুয়ান, আল্লাহর রাসূল যখন জমিনে চলতেন কোন সময়, আল্লাহর রাসূল যখন জমিনে চলতেন কিভাবে চলতেন সেটাও আমার হাবিব বলেছেন। তাকাফফাউ তাকাফফুয়ান কাআন্নামা ইদা মাশা তাকাফফাউ তাকাফফুয়ান, আল্লাহর হাবিব বলতেছে তাকাফফা তাকাফফুয়ান, কেমন ভাবে চলতেন? একটু সামনের দিকে ঝুঁকে ঝুঁকে চলতেন, এমন ভাবে কাআন্নামা ইয়ানহাত্তু কাআন্নামা ইয়ানহাত্তু বিন সালাবিন, বলা হচ্ছে যেমন উঁচু স্থান থেকে আমার হাবিব উঁচু স্থান থেকে মনে হয় তিনি নামতেছে, মনে হয় উঁচু কোন স্থান থেকে আল্লাহর রাসূল নামতেছেন, একটু ঝুঁকে ঝুঁকে নাম। কিন্তু আমি আর আপনি চলি আকাশের দিকে তাকাই, ডান দিকে তাকাই, বাম দিকে তাকাই, কোন সামনে কি আছে সেটা আমি লক্ষ্য করি না। কি বলেন, ঠিক কি না? এরকম চলে কি চলি না? আমার রাসূল আমাদের কিভাবে চলতে বলেছেন, তুমি এমন ভাবে চলো, রাসূলের অনুসরণ তুমি করে চলো। কিন্তু আজকে আমরা রাসূলের অনুসরণ করব তো দূরের কথা, রাসূল যেগুলা করে যায় নাই, আমার নবী যেগুলা করে যায় নাই, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা সর্বদাই পাগল পারা হয়ে থাকি। কথা বলে ঠিক কিনা? কিন্তু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে চলেছেন, কিভাবে উঠেছেন, কিভাবে বসেছেন, এটা নিয়ে চিন্তা করি না, চিন্তা করি এর বাইরে। কি বলেন, ঠিক কিনা? এরপরে বলতেছেন লাম আরা ক্বাবলাহু ওয়ালা বা'দাহু মিসলাহু, সাহাবী বলতেছেন যে আমি এর পূর্বে এবং পরে এমন কোন মানুষ আমার জীবনেও দেখিনি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলতে কষ্ট লাগে, কি বলেন, কষ্ট লাগে কিনা? বলা হইতেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম অবস্থা ছিল। পিছনের ঘড়িটা একটু চালা দিলে ভালো হয়। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি ফি লাইলাতিন ইজহিয়ান, কোথায় দেখেছি? রাত্রিবেলায় তাকে চলতে দেখেছি। কোন রাত্রে? পূর্ণিমার রাত আছে না, পূর্ণিমার রাত। তো সেই রাতে আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিন ইজহিয়া এমন ভাবে তাকে দেখলাম যেন পূর্ণিমার চাঁদের আলোর সিক্ত আলোর ন্যায় আমি আল্লাহর রাসূলকে দেখতে পাইলাম। এরকম তার শরীর মোবারক তাকে এইভাবে আমি দেখতে পাইলাম, মনে হয় পূর্ণিমার চাঁদের সিক্ত আলোর ন্যায় তাকে দেখা যায়। তারপরে বলতেছেন ওয়া আলাইহি হুল্লাতুন হামরা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাল চাদর এবং লুঙ্গি পরিহিত অবস্থায় ছিলেন। সুবহানাল্লাহ বলেন। তো এরকম ভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলেছেন। ফাজআলতু আনজুরু ইলাইহি, বলতেছে আমি একবার তার দিকে তাকাই। কার দিকে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। ওয়া ইলাল কমারি, এবং আমি একবার চন্দ্রের দিকে, পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, এ কমার চাঁদের দিকে তাকাই, একবার আমার রাসূলের দিকে তাকাই, একবার চাঁদের দিকে তাকাই। সুবহানাল্লাহ বলেন। এরকম ভাবে বলতেছেন ফালাহু ইনদি আহসানু মিনাল কমারি, বলতেছেন আমি দুইটার দিকে তাকাইলাম, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাইলাম, চন্দ্রের দিকে তাকাইলাম, চাঁদের দিকে তাকাইলাম, কিন্তু দেখতে পাইলাম ওই চাঁদের চাইতে, পূর্ণিমার চাঁদের চাইতে আমার রাসূলকে সব চাইতে বেশি সৌন্দর্য দেখা যায়। সব চাইতে বেশি সৌন্দর্য, চাঁদের চাইতেও সুন্দর। এরকম আর কেউ আছে? এক সাহাবী জিজ্ঞেস করেছেন, এক ব্যক্তি এসে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেছেন, আকানা ওয়াজহুন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূলের চেহারা মোবারক কেমন ছিল? তিনি জিজ্ঞেস, মিসলাস সাইফ, তরবারির মতো। সাহাবী জবাব দিচ্ছেন, ক্বালা লা মিসলাল কমার, তার চেহারা ছিল কিরকম ছিল, আল্লাহর রাসূল কিরকম ছিল? বলা হয়েছে পূর্ণিমার চাঁদের মতো তার আকৃতি ছিল। সুবহানাল্লাহ বলেন।
তো এই রাসূলের উম্মত হতে পেরেছি আমরা। তার গায়ের রং কিরকম ছিল? বলা হইতেছে তিনি একেবারে সাদাও ছিলেন না, একেবারে কি ছিলেন না। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলতেছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে সাদাও ছিলেন না, এক আবিয়াদ, একেবারে তিনি কি ছিলেন না, সাদা ছিলেন না, তিনি গৌর বর্ণের ভিন্ন একটা আকৃতির সৌন্দর্য, এমন সৌন্দর্য ছিল যেই সৌন্দর্য এই পৃথিবীর মধ্যে আর নাই। সুবহানাল্লাহ, এমন সৌন্দর্য ছিল। তো এই রাসূলের জন্য পাগল ছিলেন সাহাবা কেরাম। সাহাবা কেরাম কিরকম পাগল ছিল, কিরকম পাগল ছিল বলা হচ্ছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি সিঙ্গা লাগাইছেন। কি লাগাইছেন? সিঙ্গা এখন আছে কি নাই? সিঙ্গা লাগায় না, হিজামা লাগায় না? আল্লাহর রাসূল লাগাইছেন। লাগাইয়া যে রক্ত বের হয় সেই রক্তটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, তুমি এই রক্তটা নিয়ে একটু দাফন করে দিয়ে আসো। আব্দুল্লাহ ইবনে জুবাইর এবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সিংহা লাগানো রক্ত হাতের মধ্যে নিয়ে গেলেন, দাফন করার জন্য তিনি যাচ্ছেন, দাফন করার জন্য গিয়েছেন। এবার প্রতিমধ্যেই তিনি কি করলেন, রাস্তার মধ্যে তার মনের মধ্যে এমন একটা ই চলে আসলো যে আমার রাসূলের রক্ত আমি কিভাবে দাফন করব, ওর চাইতে আমি রাসূলের রক্ত একটু খেয়ে ফেলি। সুবহানাল্লাহ। এ মুসলমান নবীর উম্মত কেমন মহাব্বত ভালোবাসা ছিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত আব্দুল্লাহ ইবনে জুবাইর তখন খেয়ে ফেললেন। খেয়ে আল্লাহর রাসূলের দরবারে আসলেন। এবার আল্লাহর রাসূল জিজ্ঞেস করলেন, ও আব্দুল্লাহ ইবনে জুবাইর, তুমি সেই রক্ত করেছ? তিনি বলতেছেন, হুজুর, সেই রক্তটুকু কি করেছি যদি বলি আপনি হয়তো কিছু বলতে পারেন। আমি আল্লাহর রাসূলকে বলতেছেন, আমি আব্দুল্লাহ ইবনে জুবাইর আপনার রক্তটা দাফন করব, এটা আমি করতে পারলাম না, আমার মনের মধ্যে কেমন যেন লাগলো, আমার রাসূলের রক্ত দাফন করব না, না, আমি আমার রাসূলের রক্ত দাফন করব না, এর চাইতে আমার রাসূলের রক্তটুকু আমি পান করে নেই। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল যখন এই কথা শুনলেন, শোনার পরে বললেন, ও আব্দুল্লাহ ইবনে জুবাইর, তুমি শোনো, তাই যদি হয় তুমি যদি আমার রক্ত পান করে থাকো। আল্লাহর রাসূল তৎক্ষণাৎ বললেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লান তামাসসাকান নার, যে ব্যক্তির শরীরের মধ্যে আমি রাসূলের রক্ত ঢুকিয়েছি ওই ব্যক্তিকে কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। ওই ব্যক্তি কখনো জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে। আব্দুল্লাহ ইবনে জুবাইর এবার বলে দিলেন, উহুদের ময়দানে, উহুদ যুদ্ধ আমরা সকলেই শুনি, জানি, ঘটনাও অনেকে জানি, শুনেছি। উহুদ যুদ্ধে কাফের মুশরিক বেঈমানরা যখন হঠাৎ আক্রমণ করে ফেললো, হঠাৎ আক্রমণ করে ফেললো, সাহাবা কেরাম সকলে ছত্রবদ্ধ হয়ে গেল, ছত্রবদ্ধ হয়ে গেল, একে বিভিন্ন জায়গায় ছুটে চলে গেলেন। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে ছিলেন। তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই যুদ্ধে এমন ভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে, বলা হয়েছে তার শিরস্থানের দুইটা লোহা এমন ভাবে তার চেহারা মুবারকের মধ্যে ঢুকে গিয়েছে, ঢুকে রক্ত পড়তেছে, জারজার করে রক্ত পড়তেছে। তখন এই অবস্থা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু দেখলেন আমার রাসূল এই কষ্টের মধ্যে আছে, আমি যাই দেখি ওই কড়াটা দুটি আমি বের করতে পারি কিনা। এদিকে আবু আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু উবাইদা ইবনুল জাররাহ তিনিও আছেন, তিনিও দেখতে পাইলেন। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছে সেই কড়া দুটো বের করার জন্য, শিরস্থানের কড়া লোহার কড়া দুটো বের করার জন্য, তখন আবু উবাইদা ইবনুল জাররাহ বললেন, আপনি বের বের করবেন না, আমি বের করব, এই সৌভাগ্য আমি অর্জন করব। সুবহানাল্লাহ, কেমন ভালোবাসা। এবার যখন তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিরস্থানের যেই লোহা দুইটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের মধ্যে ঢুকেছে, আবু উবাইদা ইবনুল জাররাহ আস্তে আস্তে গিয়ে যখন আমার রাসূলের শিরস্থানের সেই লোহার কড়া দাঁত দ্বারা টান দিয়েছে, টান দেওয়ার সাথে সাথে আবু উবাইদা ইবনুল জাররাহর কি হয়েছে, তার দাঁত ভেঙে গিয়েছে। সুবহানাল্লাহ। আমরা এরকম করব না। এবার যখন দাঁতটা ভেঙে গেল, আবার আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয়বার আমার রাসূলের শিরস্থানের সেই লোহার কড়াটা বের করার জন্য এবার যখন তার কাছে গেলেন, আবার টান দিলেন দাঁত দ্বারা, দাঁত দ্বারা টান দেওয়ার সাথে সাথে আর একটা দাঁত ভেঙে যায়। সুবহানাল্লাহ বলেন। সাহাবীর সাথে কিরকম মহাব্বত ভালোবাসা ছিল, কিন্তু আমি আপনি শুধু ভালোবাসা মুখের জবান দ্বারা দেখাই, আমার রাসূলের যে সমস্ত কাজ সেগুলো আমলে পরিণত করে দেখাই না। কথা বলেন ঠিক কিনা? শুধু বললাম রাসূলকে ভালোবাসি, না না না, বৎসরে একদিন নেই রাসূলকে ভালোবাসা যাবে না। আবার রাসূল বলে গিয়েছেন আমাকে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত ভালোবাসতে হবে, চব্বিশ ঘন্টা চব্বিশ সেকেন্ড প্রত্যেকটা সেকেন্ডে আমি রাসূলকে যদি ভালোবাসতে পারো তাহলে আমার আমি রাসূলের সুপারিশ লাভ করতে পারবা। আর যদি তুমি বৎসরে একদিন শুধু রাসূলের ভালোবাসা দেখাও, ওই ভালোবাসা দ্বারা আমি রাসূল জীবনেও খুশি হব না। কথা বলে ঠিক কিনা? একদিন ভালোবাসা দেখাইবেন? হ্যাঁ, একদিন ভালোবাসা দেখান যাবে না। প্রত্যেক সেকেন্ডে, প্রত্যেক মুহূর্তে, প্রত্যেক সময় আপনাকে রাসূলের ভালোবাসা দেখাইতে হবে। এজন্য তো কয়েকটা বলেন, ভালো যদি বাসতে চাও নবীকে বাসো, নবী বাঁচানে ওয়ালা, নবী তরানে ওয়ালা, ভালো যদি বাসতে চাও নবীকে বাসো। কথা বলে ঠিক কিনা? ভালো কাকে বাসবেন? এই ভালো কোনো ব্যক্তিকে ভালোবাসা যাবে না। কোন ব্যক্তির পায়ে সেজদা করবেন, ভালোবাসা হবে না। কোন ব্যক্তির পায়ে যদি সেজদা করেন, শিরক করলেন, যে ব্যক্তি শিরক করবে, ওয়া ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে ব্যক্তি কোন ব্যক্তির পায়ের নিচে সেজদা করবে, আমার আল্লাহকে ছাড়া কাউকে সেজদা করবে, আমার আল্লাহ বলতেছেন, ও বান্দা তুই শিরক করলি, তুই যাই না রাখ, আমি আল্লাহর সাথে যদি শিরক করো, কাউকে শরীক করো, তোমার জন্য আমি আল্লাহ জান্নাতকে হারাম করে দিলাম। নাউজুবিল্লাহ বলেন। শিরক করবেন? হ্যাঁ, অনেকে শিরক করে ফেলে, আল্লাহর কাছে না চায়া বিভিন্ন বাবার কাছে চায়। এটা শিরক নাকি ভালো? এই কথা বলেন, শিরক নাকি? আমি চাবো কার কাছে? আমাকে বানাইছে কে? যে আল্লাহ বানাইছে, ওই আল্লাহর কাছে আমাকে চাইতে হবে। ওই আল্লাহ যদি খুশি হন, এই পৃথিবীর যত মানুষ আছে কেউ ঠেকাইতে পারবে না। কথা বলে ঠিক কি না? যে আল্লাহ আমাকে বানাইলো, ওই আল্লাহর কদমেই সেজদা করতে হবে, অন্য কারো পায়ে সেজদা করা যাবে না। কিন্তু আমরা কিছু মানুষ আছি, কি বলেন ঠিক কিনা? কোন হাদিসে আছে, কোন কোরআনের আছে, কোন জায়গায় নাই।
কোন জায়গায় নাই। রাসূলের ভালোবাসা কোথায় প্রকাশ হবে? যখন আপনি রাসূলের তরিকায় চলবেন। কথা বলেন ঠিক কিনা? উহুদের যুদ্ধের ঘটনা বলতেছিলাম যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিরস্থান থেকে লোহার কড়াটা খুলতেছেন, দাঁত দুটা ভেঙে গিয়েছে, ভেঙে গিয়েছে। এবার তিনি কি করতেছেন? ওই আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা ভেঙে গিয়েছেন। ইতিমধ্যেই এই সেখানে কয়জন সাহাবী, বলা হয় যে সত্তর জন সাহাবী উহুদের যুদ্ধে শাহাদত বরণ করেছে। কি করেছে? শাহাদত বরণ করেছে, শাহাদত বরণ করেছে। তো এই যুদ্ধে সত্তর জন সাহাবী কি করে শাহাদত বরণ করেছে, আর এই যুদ্ধে বিপর্যয় ঘটেছে। এই সময় কিছু মানুষ কি করেছেন? ইবলিস নামক শয়তান একটা কি করেছেন? ইবলিস নামক শয়তান একটা গুজব ছড়াইছেন যে আল্লাহর রাসূল নিহত হয়ে গিয়েছে। আল্লাহ রাসূল কি হয়েছে? নিহত হয়ে গিয়েছে। তো এই গুজব যখন ছড়াইতেছিল, এই গুজব যখন ছড়াইতেছিল, তখন মদিনার মহিলারা পর্যন্ত তাকে কি করেছেন? মহিলারা পর্যন্ত অস্থির হয়ে গিয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গিয়েছে, ইন্তেকাল করেছে। তারা এবার উহুদ যুদ্ধের ময়দানের দিকে একের পর এক মদিনা থেকে বের হয়ে আসছে মহিলারা। সুবহানাল্লাহ বলেন। এক মহিলা জিজ্ঞেস করতেছেন, আমার রাসূল কি আছে কি নাই? বলতেছেন, আমার রাসূল কোথায়, আমার রাসূল কোথায়? মহিলাটা পাগল করা হয়ে বারবার তিনি কি করতেছেন, মানুষকে জিজ্ঞেস করতেছেন, একের পর এক জবাব দিচ্ছে যে তোমার বাবা ইন্তেকাল করেছে, তোমার ভাই ইন্তেকাল করেছে, বিভিন্ন ভাবে তাকে বোঝানোর চেষ্টা করতেছেন, কিন্তু চেষ্টা পারতেন কিন্তু মানতেছেন না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে আছেন নাকি তিনি মরে গিয়েছেন। এক পর্যায়ে যখন তিনি মদিনায় গেলেন, দেখলেন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কেউ বললেন, হ্যাঁ আল্লাহর রাসূল আছে, ওখানে আছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে যখন আল্লাহর হাবিবকে দেখলেন, দেখে বললেন, আমার মা বাবা আপনার উপর কোরবান গো, আপনি যে দুনিয়ার মধ্যে বেঁচে আছেন রাসূল, আপনার দেখে আমার সমস্ত বিপদ আপদ সব দূর হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, সব দূর হয়ে গিয়েছে। কুল্লু মুসিবাতিন বাদাকা জালালু, সব বিপদ আমার থেকে দূর হয়ে গিয়েছে, আর আমার কোনো কষ্ট নাই। রাসূল আপনাকে দেখতে পেরেছি, শুনেছি আপনি নিহত হয়েছেন, এই কথাটা শুনে আমার খুব কষ্ট হয়েছে, এই জন্য আমি দ্রুত আপনার কাছে চলে আসছি।
ভালোবাসা, এর নাম ভালোবাসা। ভালোবাসা কিভাবে হবে তার তরিকা অনুযায়ী চলবে। এরকম অসংখ্য অগণিত ঘটনা আছে, অসংখ্য অগণিত ঘটনা আছে। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে যুদ্ধের ময়দানে তাকে বাঁচাইছেন, বলা হয়েছে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিঠ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের দিকে দিতে পারতেন, তা না দিয়ে তিনি কি করেছেন, তার বুকটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে দিয়ে কাফের মুশরিক বেঈমানরা এইভাবে নির্যাতন করতেছে, বিভিন্ন তীর নিক্ষেপ করতেছে, বল্লম মারতেছে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমস্ত পিঠের মধ্যে একটা কোণাও বাকি নাই যেখানে বল্লম ঢোকে নাই। এইভাবে আল্লাহর রাসূলকে হেফাজত করার জন্য তিনি এইভাবে চাইপা ধরে আছেন, যাতে আমার রাসূলের কোনো শরীরে কোনো আঘাত প্রাপ্ত না হয়, কাফের মুশরিক বেঈমানরা যাতে করে তার শরীরে আঘাত করতে না পারে। এরকম ভাবে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কি করেছেন, হেফাজত করেছেন, হেফাজত করেছেন। এরকম ভাবে একটু মাথা উঠাইতে চাইছেন, আল্লাহর রাসূলকে আবু তালহা বলতেছেন, আল্লাহর রাসূল আপনি কোনোভাবে মাথা উঠাইবেন না, আর মাথা উঠাইলে আপনার তীর লেগে যেতে পারে, অতএব আপনি মাথাটা নিচে করে থাকেন। আর আজকে সেই রাসূলেরই ওয়ারাসাতুল আম্বিয়া, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা একরাম নবীদের ওয়ারিস, নবীর ওয়ারিস, সেই উলামা একরামদের উপর নির্যাতন নিপীড়ন চলে, কিন্তু আমরা কেউ তাদেরকে হেফাজত করার জন্য কোনো ভূমিকা রাখি না। কথা বলে ঠিক কিনা? আমরা আর কি করি, দেখি, চায়া চায়া দেখি, তাকায়া দেখি, রাসূলের ওয়ারিস এদেরকেও হেফাজতের দায়িত্ব কাদের? বলেন কাদের দায়িত্ব? আল্লাহর রাসূল হক কথা বলেছেন, আল্লাহর রাসূল সত্য কথা বলেছেন, সত্য কথা বলার কারণে নির্যাতন নিপীড়িত হয়েছে। উলামায়ে কেরাম হক কথা বলে, বলার কারণে নির্যাতন নিপীড়িত হচ্ছে, হয়েছে, হচ্ছে, আরো হবে। এই হবে, এই শব্দ আমাদের সকলকে বাদ করতে হবে কি হবে না? আমরা বাংলার জমিনে উলামায়ে কেরামদেরকে নির্যাতিত হতে দেব? কথা বলেন, দেব কি দেব না? দেওয়া যাবে না। যদি আজকে এরকম ভাবে নির্যাতন করতে থাকে, আগামীকাল আপনার সন্তান আলেম হবে, আপনার সন্তান হাফেজ হবে, এদের প্রতি জুলুম নির্যাতন আসবে কি আসবে না? আর এখন থেকে যদি আমরা বন্ধ করি তাহলে ভবিষ্যতে আসা বন্ধ হবে ইনশাআল্লাহ। এই জন্য সকলেই চোখ কান সব কিছু দেমাগ সব খুলে রেখে ইনশাআল্লাহ সামনের জীবন পার করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তরিকা মেনে চলার জন্য তৌফিক দান করেন, আমিন। আর।